আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহ। হ্যালো অনারেবল ভিউয়ার্স, কেউ যদি কখনো আপনাকে বা আমাকে কোনো একটি বাংলা ওয়ার্ড বা কোনো একটি ইংলিশ ওয়ার্ড বা শব্দ আমাদেরকে বানান করতে বলে বা স্পেলিং করতে বলে, তখন আমরা ওইটাকে বানান করি। বানান করার পরে আমাদের মধ্যে অনেক কনফিউশন জাগে বা আমাদের মধ্যে অনেক সন্দেহ থাকে যে আসলে কি আমি শব্দটি একদম কারেক্টলি বা প্রপারলি সন্দেহ ছাড়া শব্দটি বানান করতে পারলাম কি না। এরকম সন্দেহ জাগে যে হয়তো আমার বানান করার মধ্যে বা স্পেলিং করার মধ্যে কোনো ভুল রয়ে গেছে। তো যাতে করে কোনো একটি বাংলা ওয়ার্ড বা কোনো একটি ইংলিশ ওয়ার্ড আমাদের বানান করার মধ্যে কোনো মিস্টেক বা ভুল না থাকে, সেজন্য আজকের পাঠটিতে বা আজকের এই লেসনটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ নিয়মগুলো নিয়ে এসেছি। যদি আপনি এই নিয়মগুলো মনে রাখতে পারেন, তাহলে যে কোনো বাংলা ওয়ার্ডের ইংলিশ স্পেলিং হোক বা ইংলিশ যে কোনো ওয়ার্ড আপনি যদি একদম কারেক্টলি সঠিকভাবে বানান করতে চান, সেই শব্দটি আপনি একদম সঠিকভাবে একদম প্রপারলি বানান করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। এখানে দেখুন, আমরা বাংলা ভাষায় পড়েছি আকার। তো এই আকার যদি আমরা ইংলিশ ভাষায় লিখতে চাই, তাহলে এই আকারের জন্য কি আসে, ইংলিশে কোন বর্ণটি বা কোন লেটারটি আসে, এটা আমরা জানব। এখানে আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, বাংলা ভাষার প্রত্যেকটি কার এনেছি। কোন কার বা ইংলিশ ভাষায় কোন বর্ণটি কোন কারের ক্ষেত্রে আসে সেটা যদি আপনার জানা থাকে, তাহলে আর কখনো আপনার ইংলিশ ওয়ার্ড হোক বা বাংলা ওয়ার্ড হোক, ওই বাংলা ওয়ার্ড যদি আপনি ইংলিশে লেখেন কখনো আপনার ভুল হবে না। তো এই বাংলা ভাষার এই আকারের জন্য আমরা ইংলিশে এ আনবো, সবসময় এ আনবো। আকারের জন্য কি আনতে হবে? এ আনতে হবে। এটা হলো মেইন বেস বা মেইন ফাউন্ডেশন। মেইন ফাউন্ডেশন বা মেইন বেসটা যদি আপনার জানা থাকে, তাহলে আর কখনো আপনার ভুল হবে না। আকারের জন্য আমরা এ নিয়ে আসতে হবে বা আমরা এ আনবো। রস্বীকারের জন্য কি আনতে হবে? রস্বীকারের জন্য আই আনবো। তো এখানে দেখুন রস্বীকারে রেড কালার করে দিয়েছি, আবার ইংলিশের যে আই আনতে হয় আইটাও রেড কালার করা। তো এই রস্বীকারটা এসেছে কোত্থেকে? রস্বীকারটা এসেছে রস্য ই থেকে। আবার এই আকারটা এসেছে স্বরে আ থেকে।
তো এই আকারের জন্য আমরা এ আনব, আর যদি আকারের পরিবর্তে স্বরে আ আনি সেটাও হবে। দীর্ঘিকারের জন্য দীর্ঘ ই, দীর্ঘ ই আনতে হবে। দীর্ঘিকারের জন্য আমরা ইংলিশে আই আনব, তাহলে আমরা ওই ওয়ার্ড বা শব্দটি খুব সহজে স্পেলিং করতে পারবো, বানান করতে পারবো। তো দীর্ঘিকারের পরিবর্তে আমরা দীর্ঘ ই আনলেও হবে, এটাও মনে রাখতে হবে। তো যেখানে দীর্ঘিকার নেই সেখানে দীর্ঘ ই আনতে হবে, বা যেখানে দীর্ঘ ই নেই সেখানে দীর্ঘিকার আনতে হবে, এটা মনে রাখতে হবে। তো দীর্ঘিকারের জন্য কি আসে? আই আসে, ইংলিশে আই আনতে হবে। হ্রস্বকারের জন্য আমরা ইউ এই বর্ণটি বা এই লেটারটি আমরা নিয়ে আসব। তো যেখানে হ্রস্বকার নেই সেখানে হ্রস্ব উ আনতে হবে। আবার এখানে দেখুন দীর্ঘকার, দীর্ঘকারের জন্য আমরা কি আনব? ইউ। এই যে ইউ যে লেটারটি বা ইউ ক্যারেক্টারটি, এই ক্যারেক্টারটি আমরা দীর্ঘকারের জন্য আনব। তো যেখানে দীর্ঘকার নেই সেখানে আমরা দীর্ঘ উ নিয়ে আসতে হবে, আমরা নিয়ে আসব। রিকারের জন্য আমরা আর নিয়ে আসব। আর একার, একার লিখতে হলে যদি আপনি কোনো বাংলা একটি ওয়ার্ড লিখতে চান, ইংলিশে লিখতে চান, সেখানে যদি একার প্রয়োজন হয়, একারের জন্য আমরা কি নিয়ে আসব? ই নিয়ে আসব, ই। তো যেখানে একার লাগবে না সেখানে আমরা কি নিয়ে আসব? এ নিয়ে আসব, স্বরবর্ণ এ, স্বরবর্ণ এ। তো ঐকারের জন্য আমাদেরকে অবশ্যই একটা ও এবং একটি আই আনতে হবে একসাথে, যদি আমরা এই ঐকার লিখতে চাই। তো যেখানে ঐকার নেই সেখানে ডাইরেক্ট আমরা ওই নিয়ে আসব। তো ওই নিয়ে আসার জন্য আমরা ও এবং আই এই দুইটি লেটার বা ক্যারেক্টার লিখলেই এই ওই, ওই এর কাজটা করে দিবে। ওকারের জন্য আমরা ও আনবো, এই ওকারের জন্য কি আনবো? ও আনবো। তো যেখানে এই ওকার নেই সেখানে ডাইরেক্ট ও আনবো। তো বাংলা ভাষার ওকার যেখানে প্রয়োজন হবে সেখানে ইংলিশে আমরা কি নিয়ে আসবো? ও নিয়ে আসবো। ঔকার, ঔকারের জন্য আমরা ও এবং ইউ এই দুইটি লেটার বা ক্যারেক্টার আনতে হবে। এই লাইনটি যদি আপনার জানা থাকে এই ইংলিশের, যে কোন কারের জন্য কি কি বর্ণ বা কি কি লেটার বা কি কি ক্যারেক্টার আনতে হয়, বাংলা ভাষার কোন কারের জন্য কি কি ইংলিশ লেটার আসে বা ইংলিশ ক্যারেক্টার আসে, এটা আপনার ভালো করে মুখস্থ রাখতে হবে। এখন আমরা এটা প্র্যাকটিক্যালভাবে দেখব এক্সাম্পল সহকারে। এই আমি স্পেলিং করি ইংলিশ ভাষায়, তাহলে কিভাবে স্পেলিং করব? মনে করুন এই আমিটা আপনি এদিকে তাকাবেন না, আপনি এটা মনে করেন আমির জন্য এখানে কি কি অক্ষর এসেছে, একটা স্বরে আ এসেছে, একটা ম, একটা রস্বীকার। তো স্বরে আর জন্য আমরা কি আনবো? এখানে দেখুন আকার বা স্বরে আ, এই স্বরে আ এর জন্য কি আনবো আমরা? এখানে এ আছে, এই বরাবর দেখুন সরেয়ার জন্য আকার, আকারের জন্য এ। তো আমরা সরেয়ার পরিবর্তে এখানে এ আনবো। কোথায় এ আনলাম? এই যে এখানে এ আনলাম। এবার সরেয়া হয়ে গেল আমি, আমি লিখব। এখন তারপরে একটা রস্বীকারের জন্য কি আনবো? রস্বীকারের জন্য একটা আই আনবো। এই যে রস্বীকার, রস্বীকারের জন্য কি আসে? আই। তো আইটা, রস্বীকারটা বাংলা ভাষায় আগে আসে, কিন্তু ইংলিশ ভাষায় আপনার রস্বীকারটা পরে আনতে হবে। আগে মটা আনবেন, এখানে ম। তো মর জন্য আমরা এম আগের পার্টগুলোতে শিখেছি। ম লিখতে হলে, বাংলা ভাষায় ম লিখতে হলে ইংলিশের এম আনতে হয়, এম। তো এম আনলাম। আর রস্বীকারটা, এই রস্বীকারটা জন্য কি আনতে হবে? আই আনতে হবে। তো আইটা আমরা এখানে পরে আনবো। বাংলা ভাষায় রস্বীকারটা আগে আসে আর ইংলিশ ভাষায় রস্বীকারটা পরে আসে। তো এখানে রস্বীকার দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? এ এম আই, শব্দটির উচ্চারণ হবে আমি। এখন এই আমরা স্পেলিং করা শিখব। তো সরেয়ার জন্য এ আনতে হবে। এই যে সরেয়ার জন্য কি? এ। তো এ এখানে আমরা এ আনলাম। তারপরে মর জন্য এম আনলাম, র, র এর জন্য আর আনলাম, আর আকারের জন্য কি আনতে হবে? এই আকারের জন্য এ আনতে হবে। তো এখানে এ এনেছি। তো এ এম আম আর এ রা, আমরা। তুমি, তুমি শব্দটি যদি আমরা ইংলিশে লিখতে চাই তাহলে এভাবে লিখতে পারি, টি, ত এর জন্য টি আনলাম, আর এই রস্যকারের জন্য কি আনতে হবে? এই যে আমরা রস্যকার, রস্যকারের জন্য কি দেখুন তো এখানে ইউ। তো তর জন্য টি আনলাম আর রস্যকারের জন্য ইউ, এখানে ইউ এনেছি। তো তর জন্য টি are you রস্যকারের জন্য ইউ, তাহলে কি হলো? টি ইউ তু, আর মর জন্য এখানে এম আনতে হবে, আর রস্বীকারের জন্য আই আনতে হবে আগেরটার মতো। এখানে ফুল, এই ফুল শব্দটা বাংলা ভাষায়ও আছে, ইংলিশ ভাষায়ও আছে। তো ফুল, এই ফুলটা আমরা ইংলিশ শব্দ থেকে শিখব। তো ফুল যদি আমরা স্পেলিং করতে চাই তো ফর জন্য আমরা এফ আনলাম, রস্যকারের জন্য ইউ, এই যে রস্যকার ইউ, তো এখানে double L, F U double L, full. Put, পর জন্য পি আনলাম, রস্যকারের জন্য ইউ, আর টর জন্য টি, পুট। রুট, র, রর জন্য আর আনলাম, আর এটা হলো রস্যকার, রর সাথে রস্যকারটা এরকম হয়ে যায়, রর সাথে রস্যকার এভাবে দিলে হবে না, এরকম লেখা যায় না। এখানে দেখুন পর নিচে যেরকম রস্যকার আছে, তো এই এরকম একটি রস্যকার কিন্তু রর নিচে ছিল, কিন্তু রর সাথে ওই রস্যকারটা এরকম লিখতে হয়, এভাবে লিখলে এটা সুন্দর হয় না। রর সাথে এই রস্যকার যায় না, রর সাথে এরকম রস্যকার যায়, এজন্য এই রস্যকারটা এরকম ছিল, তো রর সাথে এসে এরকম হয়ে গেছে।
তো রস্বকারের জন্য এখানে কি ইউ আনলাম, ড এর জন্য ডি আনতে হবে, রুট। তো এই রুট শব্দটিও ইংলিশ শব্দ, কিন্তু এই পাশে যে একটি ই আছে এই ইটা উচ্চারণে আসবে না। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ এসেছে, শব্দটি হলো তৃষ্ণা। এই তৃষ্ণা শব্দটি যদি আপনি বানান করতে পারেন তাহলে এই রিলেটেড আরও অনেক শব্দ আপনি খুব সহজে বানান করতে পারবেন। এই তৃষ্ণা শব্দটি যদি আমরা ইংলিশে লিখতে চাই তো প্রথমে তর জন্য টি আনতে হবে। তর জন্য কি আনলাম? টি। তো তর জন্য টি আনতে হয়, এটা আমরা আগের পর্বে শিখেছি। আর তর নিচে কি আছে? রিকার। এই রিকারের জন্য কি আনতে হবে? এখানে রিকারের জন্য কি দেখুন তো, আর। তো টির পরে আর আনলাম। আরেকটি কথা, এখানে যেহেতু এটা ইংলিশ শব্দ এজন্য এখানে একটা আই আনতে হবে। ত্রিশ, তৈরি ত্রি, এটা উচ্চারণটা রসিকারের মতো হয়, এজন্য এখানে একটি আই এসেছে। তারপরে এই মূর্ধন্য স এর জন্য আমরা আগের পাঠে শিখেছি একটা এস এইচ লাগে, এখানে এস এইচ এনেছি, ত্রিশ। তারপরে এই এখানে একটা নিউ আছে বা একটা ইউ আছে, ইউতে ন হয়, এটা আমরা আগের পাঠে শিখেছি, ইউতে কি হয়? ন হয়। তো আমরা আগের পাঠে শিখি বা না শিখি, এখান থেকেও আপনি জানতে পারতেছেন যে ইউতে ন হয়, আবার ইউতে স্বরে আ এর মতো উচ্চারণ হয়। তো এখানে ইউতে কি হবে? ন উচ্চারণ করতে হবে, এটা আমাদের জানা থাকতে হবে। তো নর জন্য আমরা কি আনলাম? এন, আর আকারের জন্য এ, তৃষ্ণা। জেলে, তো এখানে জেলে শব্দটি যদি আমরা বানান করতে চাই ইংলিশে, জর জন্য বর্গীয় জয়ের জন্য জে আনলাম, আর একারের জন্য কি হবে? এই যে একারের জন্য ই আনতে হয়, একটা ই আনলাম। তো এই কারগুলো বাংলা ভাষায় আগে আসে বা পরে আসে, আগে বা পরে আসে, কিন্তু ইংলিশ ভাষায় সবসময় পরে আনতে হয়। ইংলিশ ভাষায় কখনো এই কারগুলো আগে আসে না, এই কারগুলো কখনো আগে আসে না ইংলিশ ভাষায়। এই আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যকার, দীর্ঘকার, এগুলো ইংলিশ ভাষায় কখনো আগে আসে না, ইংলিশ ভাষায় পরে আসে। আর বাংলা ভাষায় কখনো কখনো আগে, কখনো কখনো পরে আসে। তো এখানে জেলে শব্দটি যদি লিখতে চাই, জয়ের জন্য বর্গীয় জয়ের জন্য আমরা জে আনলাম, আর এখানে একটা একার আছে, একারের জন্য কি আনতে হয়? একারের জন্য ই আনতে হবে, আমরা এখানে ই এনেছি। আবার এই ল এর জন্য ইংলিশে এল আনতে হয়, তো এল এখানে আনলাম, আর একারের জন্য কি আনতে হবে? ই। তো জেলে, জে ই এল ই, জেলে।
তারপরে ফেলে, ওই একই সিস্টেমে এফ ই এল ই ফেলে। যোগ, যোগ লিখতে হলে এই যে ওকার এসেছে, একটা একার আর একটা আকার, এই দুইটা মিলে হয় একটা ওকার। এখানে দেখুন একটা একার একটা আকার, এই দুইটা মিলে ওকার হয়, তো ওকারের জন্য ও আনতে হবে। আর যদি এই যোগ শব্দটি বানান করতে চাই ইংলিশে, তাহলে বর্গীয় জয়ের জন্য জে আনতে হবে, আর এই যে ওকারের জন্য কি আনতে হবে ও, আর ক এর জন্য কি আনতে হবে যোগ, আর এই পাশের ইটা উচ্চারণে আসবে না। কোন কোন অক্ষর উচ্চারণে আসে না এটা আপনি যখন আপনার ভোকাবুলারিগুলো অনেক স্ট্রং হবে তখন আপনি বুঝতে পারবেন। ভোকাবুলারি বলতে কি বুঝি আমরা? অনেক শব্দ যখন আমরা পড়ব, বেশি বেশি প্র্যাকটিস করব, তখন শব্দগুলো যখন আমাদের মেমোরাইজ হয়ে যাবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটা কি জোক হবে, আমরা জোক করি, আমরা মজা করি, নাকি জোকে হবে। শব্দটিকে আমরা জোক বলবো নাকি জোকে বলবো, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। ইংলিশ ভাষাটা সব ওয়ার্ডগুলো আপনার রুলস অনুসারে হবে না, তবে এই নিয়মটা জানা থাকলে, এখানে যে নিয়মগুলো তুলে ধরেছি এই নিয়মগুলো জানা থাকলে আপনার দেখা যাবে এইটটি পারসেন্ট স্পেলিং শুদ্ধ হয়ে যাবে, আর টোয়েন্টি পারসেন্ট স্পেলিং বা টোয়েন্টি পারসেন্ট ওয়ার্ডগুলো আপনার উল্টাপাল্টা, কোনো ডিসিপ্লিন নেই, লেখা একটা আছে হবে আর একটা, এটা আপনি নিজে বুঝতে পারবেন। যোগ, মোস্ট শব্দটি যদি আমরা বানান করতে চাই তাহলে মর জন্য একটা এম আনতে হবে, আর মর সাথে একটা ওকার আছে, এই ওকারের জন্য কি আনতে হয়? ওকারের জন্য ও আনতে হবে, আর দন্তস্বর জন্য একটা এস আনতে হয়। সবসময়ই দন্তস্বর জন্য কি আনতে হয়? একটা এস আনতে হয়। আর টর জন্য টি আনলাম, এখানে টি আছে, তো M O S T most. এখানে কৌতুক, কৌতুক শব্দটা এখানে আনলাম কেন? এইটা শেখানোর জন্য, এই ঔকার, কৌতুক, নৌকা, এসব লিখতে গেলে ঔকার লাগে। কৌতুক শব্দটি যদি আমরা লিখতে চাই তাহলে একটা কর জন্য কি আনলাম, আর ঔকারের জন্য কি কি আনতে হবে? একটা ও আনতে হবে, একটা ইউ আনতে হবে। তো একটা ও এবং ইউ এনেছি, কৌ। তারপরে তুক, তুক শব্দটি লেখার জন্য আমাদের একটা টি আনতে হবে, এই ত লেখার জন্য টি আনলাম। রস্যকারের জন্য, রস্যকারের জন্য কি আনতে হয়? একটা ইউ আনতে হয়, এখানে একটা ইউ এনেছি। আর কর জন্য একটা কি আনলাম, তো শব্দটি হবে কৌতুক, K O U T U K, কৌতুক। সো অনারেবল অডিয়েন্স, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন। আমি এগুলো বারবার বলি না কেন, আপনাদের টাইম ওয়েস্ট হবে। আপনারা গুরুত্ব সহকারে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে আশা করতে পারি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।